হলো বেটা,
বেটা খবর টবর হনছো?
কি খবর?
সোলেমান কাকু আশের চাও ফোড়াইছে।
হ্যাঁ
31শে ডিসেম্বর আইতেস না তাড়াতাড়ি, তা হেকাল কি আমাগো বোঝো না, একটা পিকনিকের আয়োজন করতে হইবে না?
হুম
চান্দা মান্দা তো উড়ানের নান মোরা তো বোঝোই গ্রামের। আরে বেটা আমরা সম্ভ্রান্ত না গ্রামের, আমাগো করতে হইবে কি লুঙ্গি পেনতে হইবে বুঝছো? লুঙ্গি পিন দিয়া ওই যে ইমনকার মুঠের খোপের দাঁড় যাইতে হইবে। যাওয়ার পর তুই তো লম্বা টম্বা আছো, তুই লুঙ্গির তলে মারবি ছাগল, ঠিক আছে? আর মুই মারবো মন কর আসমুরা যা আছে, আর মগো লগে যা আর একটা আছে কালামতো ইব্রাহিম মিয়া, ওরে যেতে হইবে মনে কর ওই দাউর কুড়ে টোহাইবে, আর মন কর চাল তো সবাই ঘর দিয়েই আনতে, বোঝো নাই?
বলটাই ওরা তার গাছ বাম।
হ্যাঁ ওই ডাব ডোব পারান লাগবে না, ওই যে আলে আবুয়ার গাছে দুইটা ডাব ধরছে দেখছো, বড় বড়, সে দুইটা কিন্তু ভাল লাগবে খাইতে, মিডিয়া মিডিয়া আছে।
হ্যাঁ, ডাবের পানি কি মিষ্টি
ল এটা গ্রাম দিয়ে গোড়া দিয়েই ওই বিয়ানে ল গ্রাম যেটা গোড়া দিয়েই ও বানাই বানাই যাম।
তো রয়েছে এই ক ওলা গাছটা দিকেই।
বেটা বানান তো হইছে বুঝ, এখন গ্রামটা ও কি শামসুল কাকুর লাগা কেডা? ওরে বেডা গ্রামের মধ্যে আমাদের ফরেন লই ঢোকে আয়,
দেখ কত কয় কেমনি
ওরমর চকলেট বেবি হালার পাইলে কোথায় দেয়, কাল্লে কুললে খারাপ না কাল দেখি আমার মনে হয় এই হালায় ছাগল চুরি হরে বুঝছো। আচ্ছা যাই হোক বুঝছো, ছাগল চুরি হরুক আর গরু চুরি হরুক, মোরা ল একটু গাছের আড়াল যে দেহি হালারা কি হরে, আয় আয়।
يلا يلا كيف الحال؟ انت كويس؟ مية مية. انت شغل؟
Yes yes.
انا سعودية بنغلاديش مية مية كويس مية مية.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যা বলছেন একদম ঠিক কথা বলছেন।
يلا موجود بنغلاديشي يا موجود بنغلاديشي يا سعودي رو سعودي سعودي الله درهم روبيا موجود موجود انت.
Yeah. Yes, all of the place are for you, only for you.
يلا مية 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 انت كويس. يلا بنغلاديش بيبل مية مية شغل شغل.
বেটা ও পডর পডর হরে কি ইংলিশে?
ও কিয়া দে কয় দে মিয়া খলিফা কইব না ইউটিউবার মিয়া খলিফা,
আরে ওটা মুখো মিয়া বাড়ি যাইবে হেই এর কথা কয়।
ও মিয়া বাড়ি যাইবে হেইয়া। ও আমি তো মনে হচ্ছিলাম আবার মিয়া খলিফের কথা কয় নাই।
থাম বেটা, যেহেতু ইংলিশে বলেছে কি কি বলেছে।
যাই হোক, তুই না কাল বুঝে হালার ভালা করছো 5 পেস ইংলিশে তুই বুঝবি কি? থাম, আমি 8 পেস করছি, তোর চাই আমি ইসে বড়
আমি 25 সালে 5 পাস করছি, যা তোগো সময় মাস্টার্স পাস করার সমান।
ডায়লগ আরেকবার যে ছাড়িস আগে হালার লই আইলে কি হতে আগে বুঝতে হইবে যে কি কাহিনী দেখি।
এ সলেমান, এদিকে এদিকে।
يلا بنغلاديشي قبل حال انت كويس؟ يلا كويس.
চিনতে পারছো কেডা?
قبل حال، قبل حال انت كويس؟
থামতে ক, থামতে ক।
يلا كيف حالك؟
কাইফা কাইফা কাইফা
আরবিতে কথা দেখি
يلا كويس مية مية.
কাইফা কাইফা।
انت شغل؟
মিয়া মিয়া কইতাছে তোমরা কেমন আছো, এই যে এইসব জায়গা টাগা আছে,
ইয়া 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 ইয়া। আরে এ বেডা, থামতে ক, থামতে ক।
কে কিছু বোঝো না?
আরবি কয়, আরবি কয়, গাগো চলে এখনো দিন এই পাপ হইবে, পাপ হইবে।
মুই আছি তো, মুই সব বুঝাই দিমু তোরে, পাপর কিছু নাই। উজু টুজু করছো কি না এইটা কও আগে।
মুখটা পানি লই না মোরা জাহান্নামেও ঠাই পাম না।
উজু করছো? উজু করে আইছো? আগে উজুটা করে আয়।
يلا انت بنغلاديشي؟ يلا بنغلاديشي كويس مية مية. انت رو سعودي عربية ريال كبسة خبز. يلا انت شغل؟ يلا رو سعودي عربية، سعودي عربية،
হুতু হুতু
খুতু খুতু আ আ খুতু খুতু বাংলাদেশি
دبي.
আমার খালু গেছে, আমার খালু গেছে, আমার
বাংলাদেশি।
يلا كويس كويس مية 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 مية.
খালু সৌদি, আমার খালু সৌদি।
কাইফা কাই খুসু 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 বাংলাদেশি।
يلا انت رو سعودي عربية فلوس. يلا كله كله خبز.
ড্রেন সাফ করে, ড্রেন সাফ করে, ড্রেন সাফ করে।
हाँ, हमारा दादा भी थकता है वो उस जगह पे।
حمام حمام.
হাম্মাম
يلا ما في ما في انت
रियादी
ওয়াল্লা হাবিবি,
زبالة يا
रियादी।
ওয়াল্লা হাবিবি।
ولا كويس كويس بيا بيا.
খুতু খুতু হুতু হুতু ইতু কিথু।
কুতু কুতু। হ্যাঁ তো দাদা গেলে
يلا كويس كويس مية مية.
ও
يلا انت شغل ما في شغل. انت رو سعودي عربية
ওই হেইয়া মোর দাদাই থায়, মোর দাদাই থায়।
মোর খালু যে কট খাইলে আর আজকারে নাই।
كله خلاص. انت بنغلاديش.
খালাস বাংলাদেশ।
হুতু খুতু ওই এক কথা এক মোর কাকায় থায়, কাকায় থায়।
কয় কি কয়?
يلا الشغل، يلا خلاص شغل خلاص سعودي عربية بنغلاديش.
হ হ এককালে খালাস, এককালে আর আইতে নাই। খালারে কইছিলাম আইতে অল্পতে।
يلا ما في كويس.
কাড়ি দেশে, কাড়ি দেশে।
يلا ما في كويس. انا عربية بنغلاديشي كويس مية مية.
আরাবিয়া আরাবিয়া ওই হেইয়াই।
Come to Dubai.
خلاص يلا يلا يلا.
কাইফা হালু খুচু খুচু Stand up.
তুই থাম। ওকে ঠিক আছে ভাই, আমি একটু থামাই ওগুলো একটু করতে কি দেখিস কেন হটকাছে কেমন? তুই মরে মরে ক, মুই তো শুনতেছি, এরকম করা লাগবে ক, মুই কি শুনি না কেন?
গ্রামের মধ্যে তোরা থাম, গ্রামের মধ্যে তোরা যারা আছো সবাই একটা র্যাঙ্কে উঠে গেছো, ঠিক আছে?
নিয়ে আইসকে
কেউ ঢাকা যাই কাম করতে আছে, কেউ বরিশাল যাই করতে আছে, আমরা দুইটাই খেলি এই নে পড়িয়া এইরম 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 করতে আছি, ঠিক আছে?
খাই
এখন এই ফুল অত্র গ্রামটাই মনে হয় এমন কোন ঘর নাই যে ঘরে আমরা মুরগি আঁশ প্রতিদিন এই টিন ও তো টিনও ফুড়ে আসছে, তাহলে কি ধরাও খাইছে।
হুতি দিনে শেষ কথা, হুতি দিনে কইও না,
কি দেখো থাক, ও গেলাম
এ থামো, ছাগল বহুত মারা হইছে, পিকনিক পুকনিক খাইছি, ছোট ভাই বিরাদার আছে ওগুলো ইয়া।
বহুত ডাব খাওয়া হয়েছে।
ডাব গাছ, আহা হা, এত বড় বড় ডাব
আলিয়া বিবি দুগ্গা আনলে না ওই যে গাছ
হেদুগ্য নামাই খাইছিস।
আস্তে আলাই কিন্তু আলিয়া বেবি টিবি সব বোঝে, সব একটু সামলাই টামলাই কইও।
এখন এখন হচ্ছে ইয়া আমাগো যেরমও কেহিন দিয়া দেশের বাহিরে ইউরোপ কান্ট্রিতে পাঠানোর ব্যবস্থা করো।
আমরা বড় অসহায় ভাই।
ঠিক আছে, তোর কথা শুনলাম, এখন হন এই যে বাইরে দেখো কুচু কুচু, সে তো আসে সৌদি আরব থেকে।
হুম হুম হুম
তোদের এই ডলাডলির দিন শেষ, আর ও করা লাগবে না, চুরি মুড়ি অনেক হরছো।
ধাতির ম্যাম
হয় শালা ডাহাতি হরবি। হন অনেক বিষা টিসা লইয়ে এসে টাকা পয়সা জোগাড় হর, সব এলাই হয়ে যাবে এনে, বুঝছো?
ব্যাংক লুট কর। হুম তোমাক বাইরে যে ছাগলটা আছে না, সেইটাই যাইতে মারব, আগেই কই থুইলাম।
না হালার ফালা স্যার, ছাগল ছাড়া কিছু না, ছাগলের টাকা হইবে না, একটু বেশি লাগবে।
না হলে মানবো না, যদি তুমি জোগাড় করতে মানবো না।
হন 10 লাখ টাকা রেডি হর, সব ব্যবস্থা আমি করে দেবো, ঠিক আছে?
কোর্তা মোর্তা বেচছে তো 10 লাখ হইবে না,
তোর বেড়া কথা হইনিয়া কাম দে, উড্ডি গেছ কাম দে, তোর কথা হইনিয়া কাম দে। এখন জোড়া দিয়ে বেচলে তো 10 লাখ হইবে না, তুই কেমনে উড়াও?
কোর্তা মোর্তা জোড়া দিয়ে বেচলে তো 10 লাখ হইবে না।
তোরা যদি হারা জীবন এই ডলাডলি হরতে চাও তাহলে হর, আর নাহলে টাকা ম্যানেজ কর, আমি ব্যবস্থা করবো। যাইতে চাবি তাহলে কিছু একটা ব্যবস্থা কর।
কিছু একটা ব্যবস্থা তো তাহলে কাম হরি, ভালো বুদ্ধি দিয়েছে। ফেরে ফেরে মনে কর তুই সরিয়ে যাবি, আস্তে মোরা দুইজনে মাথার উপরে কালা কাপড় হালাইয়া বান্ধে মো বান্ধে কম মগো দুইজনারে 20 লাখ টাকা দে, নাইলে কইলে তোরটা কাটিয়ে রাখিয়ে দেব, নয় তোরে মারিলাম।
ও তো হালায় তো পাঁচটা বিষয় তো আনছি, পাঁচটা বিষয় তো আনছি, দেখ কোন ম্যানেজ করতে পারো না।
খালায় দেখলে বোধার মতো হইলে হালার মতো কিন্তু ভালো বুদ্ধি আছে।
বান্ধে টাকা ডানি
হালারে যদি বান্ধ টাকা তো হালার ব্যাংকে ওর সব লাগবে না, কোথায় পাবি? হ্যাঁ ক।
কি কোথায় বাবা, আত্মীয় স্বজনে পাঠাইবে মগো নাম্বারে বা মগো অ্যাকাউন্টে, অ্যাকাউন্টে আছে। আপনি এত বুঝছেন না যে কিছু করি নেই, এত বোধাই মনে করি না মগো। এমনকি হেইরম একটা
কারণ খালি হে কথা আলাদা।
তোরা মগো এলাকার পোলাপান, এখন তোরা যেরামের পারো একটা ব্যবস্থা কর। হালায় আইসে, হালায় তো সবসময় থাকবে না, হালায় 12টা বছর থাকছে, ঠিক আছে?
السلام عليكم يا حبيبي، كيف الحال؟
আরবি কয়, আরবি কয়,
يلا أنا موجود بنغلاديش.
কইতে আছে যে তোকে নেবে এর কথা কইতে আছে, কেমনে নেবে এর কথা কইতে আছে, বুঝলি?
হ্যাঁ
بنغلاديش موجود موجود
আবার যে কটমট খামু নাই, আবার খালুন না
পগ মারিস নে
عامل عادي، عامل منزل سواكاس.
হান যে খালাস হয়ে গেলে
এ ব্যবস্থা তো আমি করবো, তো চিন্তা করিস।
أنا موجود، أنا موجود. أنت في موجود؟
তুই বেড়া 3 দিন আগে
لا لا كويس كويس، مية مية.
আবার মিয়ে মিয়ে
هيدا بنغلاديشي شغل،
খলিফা কইবি মনে হয় একটু পর।
মিয়া মিয়া মানে হলো যে কয়টা ভিসা দেবে এর কথা কইতে আছে, বুঝছো?
بنغلاديشي شغل سواكاس سواكاس. عامل عادي، عامل منزل.
মা তো অন্য কিছু বুঝি।
لا أنا موجود، أنا موجود.
মোরা ভিপিএন লাগাই কিন্তু দেখতে জানি এখন।
الله خلاص، الله خلاص، يلا
মজুত মানে সঞ্চয় আছে ওর, অনেক অনেক ভিসা আছে ওর দ্বারা।
অনেক মিয়া
الله
খুতু খুতু আমি তো কথা বলবো, ও তো ধোকাও।
মিয়া মানে তো কইলাম
বেড়া তুই যে ভাই ধরো,
হন আল্লাহ আপনি কথা কন, কথা কন।
তুই
الله خلاص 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 خلاص.
আমার কিন্তু 10টা ভিসা লাগবে, ঠিক আছে?
তুই তুই মগো লাগে 3
موجود موجود، أنا موجود.
কিন্তু
দিন আগে, 3 দিন আগে কইতোর সাও চুরি আসছো, সুগারি চুরি আসছে, এনে কালে এখান প্যান্ট পিন্ডে লগে এখান
তুই তো মোগল সুপারি চুরি করতি।
মুখ টুক সামলাই কথা কইস,
লইয়ে কালে উড্ডে গেছো। যাই হোক, তোর লগে বিয়েলে মোর আর ওর কিছু কথা আছে।
গোপনীয়
এখন এখানে বই কওয়া যাইবে না, বিয়ে যদি ফোন দি বা বলান দি আই পড়িস তো তোরা তো পোতে এ ল।
ঠিক আছে? যা,
আবার দেখা হইবে এনে সুপারি চুরি হয়।
ওকে।
বেড়া এই পোলা দুর্গ যে কাদের কাকু আর ওই আনিস কাকুর পোলা না, তাই মইজে
হ্যাঁ হ্যাঁ চিনতে পারছো তুই। হালাত 12 বছর আগে ইয়ে দিছি না। আরে
হ্যাঁ বেড়া, এই 12 বছর আগে এই যে মুঠা চুরি আর সুপারি চুরির এলাকায় দিয়ে মই বাইক গিয়া সৌদি আরব গেছি। এখন ওগুলা যে ইসাম সাফা মারলি, ওরা যদি ওর বাপ চাচার লাগে যদি কথা কয় আনে, মোর খবর সব কই দেবে না, সেরকম কিছু থাকবে না, অবস্থাটা বোঝো।
হন, চাপাবাজি ছাড়া কোনো জায়গায় কোনো ভাত পাওয়া যায় না, বুঝছো? যেখানে তেল বেশি ওখানে মনে করো মানুষ দাম দেয় বেশি, বুঝছো?
মাথায়
যদি ওখানে কইতাম যে হালায় বাংলা বোঝে, হালায় মগো এলাকারই লোক, মুই দাম পাইতাম না, বুঝতে পারছো? এখন ও সব কথা বাদ, এখন হন মুই তো কথাবার্তা কইলাম ওগুলো, এখন আমার দিবি এনে কথা ইয়ে কর।
আরে বেটা তুই দেওয়া দেওয়া নেওয়ার মধ্যে একটু পরে যাক, আমার কথা বোঝো।
না না দাদু, না দাদু,
আমার দ্বারে বিষয় আছে, হন হন আগে কথা হন, আবার তো শেষ করতে দে।
ক।
বিষয় আছে 10টা, এর মধ্যে 5টা বিষয় হইলে যাইয়া এই জায়গায় দিয়ে কোন রকম বিমানে হতে নিয়ে ওই জায়গায় হালামো, তারপর জাহান নামে যাও। এইরকমের 10 গো মানুষ বাঁচবি, যে আর 5 গোয়া নিয়ে ওই যে হনো নাই যে ওই রাস্তা কুড়ায় সৌদি আরব কুড়াইলে খালি টাহা টাহা রিয়াল রিয়াল স্বর্ণে গাদা নিয়ে বেড়া।
এখন ক ক ক
এইরাম আগে কথা শেষ করতে দে, এইরামের 5টা পোলা লাগবে, হাইয়ে যাইবে, টাহার কোনো অভাব নাই, কিন্তু পার বিষয় ওই 5 গোয়ার লাগে 10 লাখ কোটি লাগবে। আর হাইয়ে কি ম্যানেজ করতে পারবে? আর এই ওর পোলা পানে যাতে মোর ইজ্জতটা যাতে না যায়, যে মুই যে বাংলা 12 বছর আগে যে বাংলাদেশ আমি পলাইছি, এই যাতে না বোঝে। ব্যাপারটা কি কইছি বোঝো না?
ও ব্যবস্থা তো মুই করমু, ঠিক আছে?
মান সম্মান কিন্তু আছে আমার, বুঝাইতে হইবে।
সব ব্যবস্থা আমি করবো। তোর ইজ্জত যাহার লোক দিয়ে মুই কইছি হালায় আরবি ছাড়া কিছু বোঝে না, হালায় খালি হাদিন আরবি মারে আর হাদিন উজু করে থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তোর সামনে আইতে হলে কম উজু করে যাবি, ঠিক আছে?
মোর পরিচয়টা কিন্তু আগে দেওয়া যাইবে না, ঠিক আছে বলছো? ওর বাপে আর ওর চাচাই যদি, কারণ ও গো খপের মুখে চুরি আর চালাম, আর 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 সুবারি চুরি আর চালাম কাকা জানো, ওগো নানা বাড়ির দেশের খায় গো বাড়ি, ওই যে খায় গো বাড়ি পশ্চিম ধারের কাজ, হ্যাঁ এইবারে সুবারি চুরি আর চালাম আর ওগো বাড়ির খোপের মুঠা এই সালিশি বইয়া এলাকায় দিয়ে মোরে দাওয়াইছে কিছু চোর হালার পলায় থাকলে এ দেশ দে সেই আল্লাহ মোরে বুঝছো, মোরে আল্লাহ উপরে উঠে দিয়েছে, চুরি তো হরি নাই জানো উপরে উঠে গেছে।
সব ঠিক আছে। এখন মোর পার্সেন্টেজটা আগে কথা ক। ও চিনছি, ছোট কালে থেকে এলাকায় বড় হইছি
এখন এই যে কামটা লইয়াইছে, এই কামটা যদি করতে পারি তাই মনে করবি তোর বাড়ি পাঁচতলা বিল্ডিং করতে সময় লাগবে না। মোর ঢাকা কয়টা পাঁচতলা উঠছে জানো? তোর দেখা মন নেই, দেখা মন নেই, দেখা মন।
না। চাপা বাজার লাগে চাপা যায় ওটা আগে তুই পার্সেন্টেজটা ঠিক কর, এরপর মুই বুঝবো।
আরে তোর পার্সেন্টেজ তো বেটা, তুই সব নাটক মোর, গল্প মোর, সব মোর, তুই একটু মাঝখান দিয়ে বাগার দি 50% তাহলে মুই এত বছর হল্লাম নাকি?
50% যেতে পারবি হেলে মুই ওকে ব্যবস্থা করব। ব্যবস্থা করার দায়িত্ব মোর।
তুই সব বাদ দে, ওরা বাদ দে দাদু।
তুই তো হালা চুরি মুড়ি হয়ে গেছো, বাকি মুই জানি না, ওগুলাকে তুমি কই না, সব কৃতিত্ব মোর বেটা।
হন হন দাদু, তোরা আমি বোঝাই আর বুঝি না, তোরা আমি 20% দিব, আর 20% লইবি
স্যার হালা আর ও তো হইবে না স্যার, ওসব কথা কইছি।
যা, আর 2% 32%।
22%।
না না 22% হইবে না, 40%-এর কমে এক কমে হইবে না, সোজা কথা 40%।
দাদা দাদা তুই ভালো না বোঝো না, আমি এত অনেক কষ্ট করছি, তুই এটা কাম হয়
মুই কি কষ্ট কম রে ওগো দ্বারা যদি মিথ্যা কথা কই?
35% লইস। আর টাকাগুলো দেবে কোন সময়?
না, কোনো কথা কামাবে না। 10 আর 2% মধ্যে কমাইতে 38% মোর, 62% তোর।
টাকাগুলো দেবে কোন সময়?
তুই কি চিন্তা করছিস কি কম তো?
কেমন খেসরা লই বাজলাম। আচ্ছা টাকাগুলো দেবে কোন সময়?
তুই কি কম খাইস রালা?
টাকাগুলো দেবে কোন সময় ভাই কর।
তাগুলো আগে তুই পাঠাই পর হইবে না ব্যবস্থা।
আচ্ছা ঠিক আছে, টাকার ব্যবস্থা কর, আমি আসি, তুই খোঁজ খবর রাখ।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে তাইলে।
হ্যাঁ তাহলে আসি। হ্যাঁ কাল বিয়াল দেখা হইবেন।
আচ্ছা ঠিক আছে তাহলে দেখা হইবেন যা।
ফুল ফুটেছিল মনের বাগিচায়। বেড়া একটা জিনিস চিনতে পারলাম, কয় কালার এরম মনে করে এই মুরা ছাগল ডাব হুয়ারি এই দিয়ে চলমু।
বরফ আর দিবি?
দা বেড়া তুই যে আলাপ পাই যে কচু গাছ কাটতে কাটতে মানুষ যাবো এই এরমের কথা কও। এখন ওই যে ওই সন্ধানটা পাইলাম বিদেশ যাওয়ার, বিদেশ যামু কিরমের হেডু তুই ধরিয়ে থো যে ওরে ঠেক দিয়ে যাম, যে এলাই বিদেশ যে মুখ নেবে ওই এলারে বান দিয়ে এরপর হেইটে হাত দিয়ে যাম বিদেশ।
যাবি তুই?
জানি তাহা তুমি মারিয়ে খাইলে মগো গাইড দিয়ে টাহা না যায়। তুই কি আমার লাগে বুদ্ধি দিয়ে রাজি আছো?
সবসময় তো তোর লগে মারা খাওয়ার সময় থাকছি, ভালো সময় থাকছি, এই সময় থাকবো না কা।
মারা তো তোরে বুঝে এল্লারে খাওয়াইলাম, মুই নিজে খাইছি না, বাদ দে। এখন কত হইছে ফোন দিও রে একটা।
দে আইফোনটা বাইর হর।
আর আইফোন বেড়া।
এটা আমি বলি ঘর যে ওই যে রোলেক্সটা চুরি হলাম,
হ্যাঁ
হালাই মনে চোরা মার্কেট দেখেছে,
খারাপ ফোন দিয়ে লই। হ্যালো,
হ্যাঁ হ্যালো,
এ কই তুই আয়?
এই আসি ওই বান্দরি হালারে দিয়ে আইতেছি।
এই এই বাগান বিডের দিকে আয়, তোর লাগ কথা আস কিছু।
বাগান বিটার কোন কানায় আছে ইয়ে কো আগে।
পুপকনায় পুপকনায় আয়।
যেখানে মোরা মুরগি চুরি রে খাইতাম।
আচ্ছা তোরা হেল থাক, আমি আইতেছি।
আচ্ছা আয়
ঠিক আছে রাখ।
বেড়া।
খাইতেস
যাই হোক এখন ঠেক দিয়ে যাবি নাকি নিজে গোটা হাত দিয়ে? এ বেটা মোরা কিন্তু কম জমাই নেই মগো ব্যাংক অ্যাকাউন্টে, লারা দেল কিন্তু তোর 15 লাখ মোর 15 লাখ বাইরেইবে। এক দানে বললাম না মন নাই, চারজন যে বইয়ে মুইয়ে তুই আতাই নিলাম সবাই 20,000 টাকা দিয়া।
বা কেমনে বলি থাক আজীবন
ও কথা কওয়া যাবে না, আজীবন দেখাইতে মোক কিছু নাই, খয়রাতি এইরকম ভাবে চলতে হইবে। যাই হোক আয় না কাহালায় উই এ এদিকে এদিকে এদিকে।
আইডিয়া বুঝে হাতরাই যায়।
কি তোর এই জঙ্গলের মধ্যে ধরো কি হালারা
ও এরম এরম একটা ডুলাই ডুলাইয়া তেল লাগাইয়া লাইছে হালাল লাগ চললে না।
বাপটা অন্যরকম বোঝো নাই। এখন ক কি কইতেছ? ডাকলি তো এই কোনায় মোনায় জায়গার পাও না, এলাকায় এত জায়গা থাকতে, জলামলা জায়গা থাকতে তোমার তো ইনবিয়া ডলাডলি হারবো।
কামু টামু না
আরে আরে বেডা এই জায়গাটার যে স্মৃতি,
মন নাই, এখানে বই সবাই মিলে মুরগি চুরি রে খাইতাম। কয় কি ও
মোর কথা কবি না একদম, মুই কিন্তু সব বাদ দিয়ে দিস.
থাম থাম, আমার কথাটা একটু হন।
তুমি বিভিন্ন ফোন দিলাইছো।
এই জায়গাটার যে স্মৃতি, এটা তুই মরার আগেও বলতে পারবি না। মনে কর এই জায়গায় বই যে কত কাহিনী, তুই যদি বিয়ে করে বাসরও করো, আমি শিওর তুই এত শান্তি পাবি না এ জায়গায় আওয়ার নামে।
হ্যাঁ তোমার আলেয়া বুয়ার লাগে আসালা হের দুগ্গরে বানাইছো, এখন তুমি এনে থাকবা না, এর স্মৃতি তো তোমাকে থাকবেই মনে।
থাক, ওদিকে আমরা না যাই, আমরা সৌদিতে যাইতেছিলাম, আমরা এই বিষয়ে কথা বলি।
কও কও।
বেড়া বড় যদি মোর চাই তুমি এক বছরের বড়, এ না হইলে দাড়ি তো টাইম হিরিয়ে লাইতাম সেনো।
নকল লাগাইছো সৌদি যাইয়ে?
আরে ও হালায় ভাই ঢাকা কি সৌদিতে, তুই বিশ্বাস করো আর কথা বাদ দে দেই
হ্যাঁ নকল লাগাইছি মনে হয়। তোর তো হালা জ্বালায় না, এই লেগে এর মধ্যে বিয়ে হতে পারো না।
না, মোর জ্বালায় না এইরকমই।
না, মোর জ্বালাইছে, বিভিন্ন বিভিন্ন জায়গায় জ্বালাইছে, কথা আমরা না।
খাও খা বাদ দে। হ্যাঁ
এই ধর এখন ওই যে ওরে কি ঠেক দিয়ে যাম নাকি তা আমরা নিজেরা দিয়ে যাম, কোনটা?
তোরা যেরামের পারো ওটা মোর দেয়ার বিষয় না, মুই তোর লগে কথা কইছি, কইছি যে 10টা বিষয় আনছে, যেরামের হোক ব্যবস্থা করবো না মুই, ও সব ব্যবস্থা মোর, বুঝো না, মোর উপরে কইলাম না 10 লাখ দিস.
কত কি লাগবে?
5 লাখ করে দিম যদি নেতারও নে নাই থাক।
কয়ছে কি 5 লাখ? 2 লাখ দিন।
তোরাই তো কইলি ওরে বলে আটকাইয়ে লবি, এখন আবার 5 লাখ কাউকা, মানে কি অ খাবি আর এও খাবি, ডলারও খাবা, উপরে তো ঘুরাবা।
এই তো
ওই যাই না, ওই 2 লাখ। মোরা হইলাম গরিব গুড়া মানুষ, মুখে দাও না, মোরা গ্রামের মধ্যে আসছি কেমন।
তাও
গরিব গুড়া মানুষ তোকে তো টাকা লাগ দেস না, আনবি তো ওই হালারে মার দিয়ে, তা তোর মুই ওরে কইতেছি না।
হনো হন হন তাল গাছের তাও খামু তলের তাও খামু, দুই কুল দিয়ে খাইতে হবে, এক কুল দিয়ে
যাই হোক,
তোরা এরা হ্যাঁ জেরামের পার মোর টাকা লাগবে 10 লাখ, মুই আর কমে পারবো না, কথা সোজা বুঝো।
খাই লইবে না।
তোর হইলি আপন মানুষ, তোকে 1 কোটি দিলেও বাকি।
তোরা ওখানে গেলে খালি রাস্তা ঝাড়ু দিবি, এইটি মনে করো $1500 হয়ে পাবি প্রতি মাসে, পরবর্তী মাসেই হবে প্রমোশন তোকে কত হবে জানো, পরবর্তী মাসে 1500 হয়ে যাবে, মানে প্রত্যেক মাসে প্রমোশন হইতে থাকবে, খালি খালি একবার যা তুই,
এইটাই মোর খালু যাই কট খাইলে, এটাই তোমার খালু যাই কট খাইলে, তাও এদিকে না যায়। তোর হইলি আপন মানুষ, তোকে 1 কোটি দিলেও বাকি কি
এই লেগে তো 10 লাখও পারো না,
না না কি
2 লাখ।
1 কোটি 1 কোটি একালে গপ্প মারাও।
বেড়া এত কথা কইও না, কত যে ইয়া হন যেরকম তা দিম 5 লাখ যদি নেতারও নে, নাইলে মগু কইলই মনে কর আগে এক ফির
তোমরা হলে এনে বই ওই
মুইয়ারো মাছ গ্রামে যাও দিয়ে বাইশ পড়ছিলাম বর্ডার গার্ড যাইয়া বাইশ আবার ফেরত পাঠাই দিছে।
তাও এদিকে আমরা না যাই, এগুলো কষ্টের সময়।
এফিআর রাজ্য পারবা না, আমি তো আছি, আমি তোকে বড় ভাই আছি, আমার দায়িত্ব তোকে পাঠামু, ঠিক আছে?
ফির কইল প্লেনে যাবো, ওরম পাড়াতনের তলে যাইতে পারবো না।
তুই এক ফিট খালি টাকার ব্যবস্থা কর, টাকার ব্যবস্থা কর, সব দায়িত্ব আমার।
সুন্দরী বিমান বালারা আইয়া আমাকে খাউন টাউন দেবে। এই বেড়া, বিরিয়ানি কি অনেক সুন্দর সুন্দর মাইয়ে থাকে।
বড় ভাই
হয় দেখ আমার না, আগে জায়গা মতো যাইয়ে এরপর লইস, ঠিক আছে? এরপর দেখবি এনে সব সুন্দর।
আচ্ছা যাই হোক, ঠিক আছে। ওই হেলাই যেটা সৌদিতে সেটা বুক দেয়
আচ্ছা এই বাদ দে, পেশাল পুলিশ না, তুই দেই তোর এখন লুচ্ছামি স্বভাব যায় না, না পিডেন খাইলি বেটা দুনিয়া। এ
বেটা, বিয়ে সেটা হত্যা আসছি ক
যাও যাও টাকা পয়সা হইবেন যাও,
ঠিক আছে, ব্যবস্থা করিস। গেলাম, এই গেলাম, থাক।
2 লাখ
এই যা যা যা, কথাবার্তা শুনিয়া মোর ডকমন হইতেছ না, এদিকে আডা দেওয়ান।
বেশি কথা কইলে 11 লাখ।
কি আর বা
টাকা পয়সা দিলাম, বাপ্পা আমি ভালো ঠেকতেছ না, হালারে কাল টাকাটা পাঠানোর পর একটা ফোন ফোন তো দিয়ে আমারে কয় নাই যে টাকাটা পাইছি। এই মোর লগের ডার একটা মিস কল মারি।
হ্যালো, কমে তুই? ও মগো বাড়ির দুয়ার দ্বারে আয় আয় আয়, এদিকে আয়, কথা আসতো লাগায়।
কি স্যার?
টাহা তো দিলাম কাল গো, ঠেকমেক তো আর দেখতে পারলাম না, নিজে গো ওই তিলে তিলে করিয়ে তুই লুঙ্গির তলে ছাগল লজ্জি এটা গুতো মারছেল মনে আস?
কইস না কষ্টের কথা।
হেইয়ে বেচা টাহা নগদ কাঁচা টাহাড়ি দিলাম, এখন ওর কোনো খবর নাই। দেই ওই মগো বড় ভাই মারাই গেলে না কাল, হেই হেলারে ফোন দি।
হ্যাঁ, ওই তো মগো ই হারছিলে, মুই কইলাম 2 লাখ দে।
মোর কেমন জানি সন্দেহ হইতে যে এই হালারা টাহা মারবে, নয় মগো মন কর বাজাই দেবে এয়ারপোর্টে নিয়ে পুলিশের দ্বারে। হ্যালো,
হ্যাঁ হ্যালো,
কই তুই?
এই তো আসি তো গো বাসার সামনে।
টাকা পয়সা দিলাম, হ্যাঁ তো ফোন দিয়ে জানাইলিও না।
জানাবো, আমি যখন দায়িত্ব নিচ্ছি একটা ব্যবস্থা হয়ে যাবে, টেনশন করিস না।
মুই মগো দুয়ার দ্বারে, মুই মগো দুয়ার দ্বারে বাবা এখন এই দেখা হর
কালই তোরা বিদেশ যাবি। রেডি হ, রেডি আইতেছি। ঠিক আছে, ওই বউ আইতেছি। যাক,
কত হইছে যে কি পরিমাণ যে মারিয়া উঠছি এই পর্যন্ত ইয়ে জমাইলাম, নগদ দিয়ে দিছি। এই টাহা যদি মাইর যায় মুই তোর আন্ডা বেচছিলাম দুইটা 72 লাখ খায় টাহের পর উডো মোর সে নে কাশির দিয়ে পোস্ট দিম।
আইলো খালা হে বাবা।
কি খবর বেটা? কপাল তো খুলছে তো গো।
খারাপ।
কাইলি বিদেশ যাবি, গিয়ে প্রস্তুত হ, যা।
হ্যাঁ,
কাল তো বিদেশ যাম, কাল বিদেশ যাম, হেই হালার ফোন দে,
আরে
টাহা this phone দিয়ে জানাও না কা।
জানাম ওর লগে কথা কইতেছিলাম না, বুঝো না, আগে তো হেরপর তোরা।
5 5 10টা লাখ টা, হ্যাঁ কি তোর গায়ে লাগে না নাকি?
আলার নাম্বারটা কই খুঁজে লই।
না তোর না নাই দেশে টাহা।
কষ্টের কামে হরাঠা, চুরি হরাঠা।
ছাগল মারতে যাই গুতো খাইছে কত হ্যাঁ জানো? রাজা আস মারতে যাই এক ফিরে চামড়া লই গেলে।
ফোনটা লাগে হালা ফালা ফোনটা ধরতে আসে না।
ফুসফুসাই ক, এই ফুসফুসাই ক, কি জোর ক, নাম্বার বন্ধ কয়। হালায়ন যদি ব্যাগ না ধরছে দেখবি এনে ফাড়াই গেলাম, ফাড়াই গেলাম। ও
দরিয়ান দরিয়ান দরিয়ান,
না দড়ি লাগবে বেড়া, অন্যান্য একটা মানুষ বলতে কি দড়ি।
এই তো বান্দি পিটে মরে
ফোন ফোন এত মাথাটা ঠান্ডা কর, ফোনটা ধরতেছে না, ফোনটা কিনলে যেন বন্ধ হয়ে দিয়েছে। আমি একটা ব্যবস্থা করবো না, আমি আসি তো একটা ব্যবস্থা করবো না, চিন্তা করিস না।
কাঁচা দিয়ে আতা কাঁচা।
ভাই না প্লিজ ভাই, এরকম করিস, আমি তো বড় ভাই।
আয় আয় লেউয়ার ফো, আয় লেউয়ার ফো, তোর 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 টাহা, তোর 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 টাহা আমি বলতে আছি।
দে
এই হালা কান কান বান বান
খারাপ
ভাই ভুল হইছে ভাই।
বান বান রশিদে কই
বান দরি দরি ধর, এই সাইডে ধর। আলাপ পাই না দেই।
দে, বান দে।
স্যার ভাই স্যার, আর করবো না এরকম জীবনে।
টাকা দে, টাকা দে, চাপাতিয়ান চাপাতিয়ান,
আচ্ছা টাকা দি মন, টাকা দি মনে, টাকা দি মনে, টাকা দি মনে। হালাই আইজো কাই একটু ফোন ধরবে।
জোরে দে, জোরে দে, জোরে দে।
ওরে মা,
খাইয়ে পেটটা ফুলাইছো না, এই বাইরে না ফাড়াই গেল, ওই জায়গা ফাড়াই গেল।
স্যার
তুই টাকা দিবি মরছে নি? হ্যাঁ বুঝলে দে
তল প্যাডে দুইটা দে।
মামা, এদিন মরে গেছে মনে হয়। মোবাইল বাইর কর, টাকা বাইর কর।
মোবাইল আছে, মানি ব্যাগ আছে, মোবাইল দিয়ে 20,000 টাকা বেচা যায়, মানি ব্যাগ আছে।
কয়টা হচ্ছে?
ওরে টাহা মারিয়ে দেছো মগজ তেনো।
1 লাখ হইবি না। এখন ওই হেলায় ধরবো, ওই হেলায় ধরবো। একটা বাড়ি মার, একটা বাড়ি মার।
না থাক, না লাতি লুতি মারম না, ল।
মানুষের পোলা।